প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অদল বদল গল্প থেকে আজকের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান দেব। লিখবে, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ও আমাকে শিখিয়েছে, কমা দাও, খাঁটি জিনিস কাকে বলে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কে কাকে শিখিয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, লেখো অদল বদল গল্প অবলম্বনে অমৃতের চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লেখো, লিখবে অদল বদল গল্পে সম্প্রীতির কোন চিত্র ধরা পড়েছে তা তোমার নিজের ভাষায় বিবৃত করো। পরের প্রশ্ন লেখো, অদল বদল গল্পের মূল বক্তব্য পরিস্ফুট করে গল্পটির নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই কমেন্ট করো তোমাদের নিজস্ব মতামত। পরের প্রশ্ন লিখবে, অদল বদল গল্প অনুসারে ঈশপ চরিত্রটি সম্পর্কে আলোকপাত করো। অদল বদল গল্প অবলম্বনে ঈশপ চরিত্রটি সম্পর্কে আলোকপাত করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো, উনি আসল ঘটনাটা জানেন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে উনি কে, জিজ্ঞাসা চিহ্ন দাও, আসল ঘটনাটি কি ছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে তৈরি করেছো। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় অদল বদল থেকে পাঁচ নম্বরের প্রশ্নে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, এর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে। ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.